যাওয়ার পর এই যে এখানে দেখেন যে সেট ফাংশন, সেট ফাংশনের পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন এভাবে দেওয়া আছে। আবার দেখেন পর্ব নয়ের মধ্যে দেওয়া আছে C Q one shot class. আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, সবাই একটু দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে টাইপ ভিত্তিক আকারে,
এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা এবং দাখিল ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
টাইপ ভিত্তিক আকারে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমি এগুলো ক্লাস নিচ্ছি, যেগুলা শিখলে তোমাদের সাজেশন ভিত্তিক সবগুলো সমাধান হবে।
আশা করি তোমরা সকলেই।
তো তারপরে দেখেন বীজগাণিতিক রাশির যে লাইভ ক্লাসগুলো নিচ্ছি এখানে সবগুলো দেওয়া আছে। তারপরে দেখেন সিকিউ সমাধান দেওয়া আছে। এসএসসি ছাব্বিশ এবং দাখিল ব্যাচের শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। কয়েকদিন পরেই কিন্তু তোমাদের মডেল টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা যারা মডেল টেস্ট পরীক্ষাকে তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাচ্ছ তোমাদের গণিতে, তো তোমাদের জন্য কিন্তু আমি অনলাইন কোর্স চালু করেছি এবং তোমাদের মডেল টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে তোমাদের যে আটটা অধ্যায় ধরছে তোমাদের পরীক্ষা শর্ট সিলেবাস অনুযায়ী, এই আটটা অধ্যায়ের উপর নির্ভর করে আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে তোমাদের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। এবং এখন আমি যেগুলো সমাধান করতেছি সেগুলো হচ্ছে তোমাদের ওয়ান শট ক্লাস। যেমন সামনে কিন্তু তোমাদের মডেল টেস্ট পরীক্ষা, এই মডেল টেস্ট পরীক্ষা যেন তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারো সেই জন্য তোমাদের ওয়ান শট ক্লাস, যেমন তোমাদের যে সিকিউ আছে সিকিউ ওয়ান শট ক্লাস নিচ্ছি, তারপরে হচ্ছে এমসিকিউ আর হচ্ছে শর্ট প্রশ্নের ওয়ান শট ক্লাস নিচ্ছি। আর এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এটা হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা সাজেশন। তোমরা যারা মডেল টেস্ট পরীক্ষা দিবা তো এই সাজেশনের পূর্ণাঙ্গ সমাধান কিন্তু তোমরা পেয়ে যাবা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। প্লাস আর বাকি যে এমসিকিউ এবং যে শর্ট প্রশ্নগুলো আছে এইগুলো কিন্তু তোমরা ইউটিউব চ্যানেলে পাবা না। তোমরা যদি এইগুলো পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে আমার গণিত কোর্সে ভর্তি হতে হবে। তো মডেল টেস্টের পরীক্ষায় জন্য যে তোমাদেরকে আমি যে ক্লাসগুলো নিছি বা যে সিকিউ বা এমসিকিউ ক্লাসগুলো আমি দিতে দিতেছি এগুলো তোমাদেরকে এখন আমি এক এক করে সিরিয়ালভাবে দেখাবো। তো এটা হচ্ছে আমার গ্রুপ। এই গ্রুপের মধ্যে যদি আমি ফিচার অপশনে যাই, তো আমি ফিচার অপশনে গেলাম। হ্যাঁ, ফিচার অপশনে যাওয়ার পরে একটু লোডিং হবে, একটু ধৈর্য ধরো। এখানে লেখা আছে সকল লাইভ ক্লাসগুলো সিরিয়ালভাবে দেখতে হলে এই পোস্টের কমেন্টে দেওয়া আছে। তো আমি কমেন্ট সেকশনে যাব এখন। ধরেন আমি কমেন্ট সেকশনে গেলাম, যাওয়ার পর এই যে এখানে দেখেন যে সেট ফাংশন, সেট ফাংশনের পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন এইভাবে দেওয়া আছে। আবার দেখেন পর্ব নয়ের মধ্যে দেওয়া আছে C Q one shot class. আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, সবাই একটু দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে টাইপ ভিত্তিক আকারে,
এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা এবং দাখিল ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
টাইপ ভিত্তিক আকারে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমি এগুলো ক্লাস নিচ্ছি, যেগুলা শিখলে তোমাদের সাজেশন ভিত্তিক সবগুলো সমাধান হবে।
আশা করি তোমরা সকলেই।
তো তারপরে দেখেন বীজগাণিতিক রাশির যে লাইভ ক্লাসগুলো নিচ্ছি এখানে সবগুলো দেওয়া আছে। তারপরে দেখেন সিকিউ সমাধান দেওয়া আছে, ব্যবহারিক জ্যামিতি, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, পরিমিতি, এই পর্যন্ত মানে ক্লাসগুলো শেষ হয়েছে। তবে তোমাদের মডেল টেস্ট পরীক্ষার আগে সবগুলো অধ্যায় কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা যারা এখনও তোমরা আমার এই গণিত কোর্সে ভর্তি হওনি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার, এটা এই নাম্বারে যোগাযোগ করলে অথবা তুমি সেটা ডাইরেক্ট কল দিতে পারো, এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করো, জলদি তোমরা এই কোর্সে ভর্তি হও, তাহলে গণিতের মধ্যে দে একশো মার্কের মধ্যে একশো মার্ক নিশ্চিত করতে আজই তোমার তোমরা ভর্তি হও। আশা করি ভালো কিছু পাবা। জাস্ট শুধু ভর্তি হয়ে দেখো এবং ক্লাসগুলো দেখো, তোমাদের কত প্রিমিয়ামভাবে এবং সুন্দরভাবে টাইপ ভিত্তিক আকারে আমি এগুলা সাজেশনটা তৈরি করছি এবং সাজেশনগুলো সমাধান করে দিচ্ছি। আশা করি সবাই ভর্তি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ সামনে কিন্তু তোমাদের মডেল টেস্ট পরীক্ষা। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।